শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। হে বিশ্বদরদি, আজ আমি আপনাদের সামনে শবে বরাতের বিষয় কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব এবং এই রাতের কিছু করণীয় আমল সম্পর্কে আমরা জানব। তাই ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে শোনার অনুরোধ রইল। দেখুন দরদি, আমরা সকলেই ইচ্ছায় বা অনিচ্ছায় শয়তানের কুমন্ত্রণায় অথবা নফসের তাড়নায় অনেক ছোট বড় গুনাহ করে ফেলি। ফলস্বরূপ আমরা অনেক কষ্ট ও নির্যাতন ভোগ করি। কিন্তু দয়াময় আল্লাহ তেনার বান্দাদিগকে মাফ করার জন্য বিশেষ বিশেষ কয়েকটি মর্যাদাপূর্ণ রাত বান্দাদেরকে দান করেছেন। এই রাতগুলোর মধ্য থেকে শবে বরাত একটি অন্যতম রাত। এই রাতে বান্দা বেশি বেশি ইবাদত করে অথবা তওবা ইস্তেগফার করে নিজের পাপ মোচন করতে পারে। তাই এই রাতে আমরা বেশি বেশি ইবাদত ও বন্দেগি করে আমরা নিজেদের পাপের জন্য মহান আল্লাহর কাছে ক্ষমা চাইব। দেখুন দরদি, শবে বরাত এই শব্দটি ফার্সি ভাষা, আরবিতে লাইলাতুল বরাত বলে এবং বাংলাতে হলো সৌভাগ্য রাত। আমরা এত বড় একটি মর্যাদাপূর্ণ রাত পেয়েছি, তাই আমরা অবহেলা না করে এই মূল্যবান রাতটিকে আমরা যেন মূল্য দিতে পারি। তাই আসুন আমরা এই রাতের কিছু ফজিলত সম্পর্কে জানি। দেখুন দরদি, হাদিস শরীফে এসেছে, শাবানু শাহরি ও রমজানু শাহরুল্লাহ। আমার মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শাবান মাস হলো আমার এবং রমজান মাস হলো মহান আল্লাহর। তাই এই শাবান মাসটা অনেক গুরুত্বপূর্ণ মাস এবং এই মাসের চোদ্দ দিন দিনগত রাতটাকে শবে বরাতের রাত বলা হয়। বিশেষ করে এই রাতটা খুবই গুরুত্বপূর্ণময় একটি রাত। তাই হাদিস শরীফে এসেছে, আমার মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে পবিত্র শাবানের পনেরো রাতে বছরের সকল ব্যাপার চূড়ান্ত করা হয় এবং জীবিত ও মৃত্যুদের তালিকাও লেখা হয়। তাই এই রাতে আমাদের সকলের উচিত আমরা যেন বেশি বেশি ইবাদত বন্দেগি অথবা তওবা ইস্তিগফার করি এবং সর্বপ্রথমে আমরা কবরস্থানে গিয়ে আমাদের পূর্বপুরুষদের অর্থাৎ আত্মীয় স্বজনের জন্য আমরা দোয়া ও ইস্তিগফার পড়ে তাদের জন্য মহান আল্লাহর কাছে মাগফিরাত কামনা করব।
এবং তারপর বেশি বেশি নফল নামাজ এবং কোরআন তেলাওয়াত অথবা তসবিহ তাহলিল করা ফজর পর্যন্ত এইভাবে আমরা করতে থাকব এবং তার পরের দিন আমরা রোজা রাখব। কারণ দয়াময় আল্লাহ যদি আমাদের উপর রাজি খুশি হয়ে যান তাহলে অবশ্যই আমরা নাজাত পাব অথবা আমাদের তকদির পাল্টিয়ে যাবে। তাই সকলের কাছে অনুরোধ রইল, আপনারা সকলেই বেশি বেশি ইবাদত করবেন। এবং প্রথমে আমরা সকলেই নিজের শরীরের নাপাকি দূর করে তারপর অজু ও গোসল করে যারা শরীয়তপন্থী তিনারা দুই রাকাত করে নফল নামাজের নিয়ত করে বারো রাকাত পর্যন্ত লাইলাতুল বারাত আদায় করবেন এবং প্রত্যেক রাকাতের সূরায়ে ফাতিহার সঙ্গে সূরায়ে ইখলাস তিনবার, পাঁচবার, সাতবার অথবা দশবার এবং পঁচিশ বার অথবা একশো বার, যার যতটুকু সম্ভব পাঠ করে নেবেন। এইভাবে নামাজ শেষ করে নিয়ে তারপর আপনারা নামাজ শেষে বেশি বেশি আমার মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ শরীফ পাঠ করবেন। তারপর মহান আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। যদি দয়াময় আল্লাহ আপনাকে কবুল করে নেন তাহলে অবশ্যই আপনার ভাগ্য পরিবর্তন হবে এবং আপনি মহান আল্লাহর মনোনীত বান্দায় পরিণত হয়ে যেতে পারবেন। আর যারা তরিকতপন্থী আছেন তিনারা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে ইবাদত করবেন, কেননা মহান আল্লাহ পরিষ্কার ও পরিচ্ছন্নতাকারীকে অনেক ভালোবাসেন। তারপর আপনারা একটি নিরালায় রুমে বসবেন এবং বাহিরের আওয়াজ যাতে না আসে সেই দিকে আপনারা একটু লক্ষ্য রাখবেন। তারপর একটি ঘটিতে পানি ও ফুল রেখে কিছু ধূপ জ্বালিয়ে নিয়ে ইবাদতে বসবেন এবং সর্বপ্রথমে বেশি বেশি দরুদ শরীফ পাঠ করে নিজ নিজ মুর্শিদের ওজিফা পাঠ করবেন এবং মুরাকাবা করবেন তথা ধ্যানে বসবেন এবং আপনারা নিজ নিজ মুর্শিদের ছবিকে মনের ভিতরে খেয়াল করবেন, কিন্তু আপনার মন বারবার এদিক ওদিক ছোটাছুটি করবে। আপনি যতটা সম্ভব চেষ্টা করবেন। তারপর চেহরি খাওয়ার কিছুক্ষণ পূর্বে আপনারা ধ্যান ভঙ্গ করে আবারও দরুদ শরীফ পাঠ করে নিয়ে মহান আল্লাহর কাছে আরজি জানাইবেন। আজ এতটুকু বলে আপনাদের সকলের মঙ্গল কামনা করি আমার কথা শেষ করছি। খুদা হাফিজ।